Hello students, welcome to my channel Twin Physics. তোমাদের ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা আগামী 8ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে, এটা তোমরা সবাই ভালো মতো জেনে গেছো। কিন্তু তোমাদের অনেকেরই তো এই প্রবলেমটা থাকে যে স্যার পরীক্ষার হলে না সময়টা ঠিক ম্যানেজ হয় না, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট আসে না আমাদের। কিন্তু আমরা সুন্দর পরীক্ষা দিতে পারি, পরীক্ষাতে অনেক প্রশ্নের উত্তর পারি, না পারাও নই, কিন্তু ওই হড়বড় করতে গিয়ে পরে, তাড়াহুড়োতে গিয়ে পরে কিন্তু গোলমাল করে ফেলি, পারা জিনিসটাও জানা জিনিসটাও ছেড়ে পরে আসি। তোমরা যারা এই ধরনের ক্যান্ডিডেটরা আছো, যারা এই ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছ, তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমি বানিয়েছি। আমি তোমাদের রিলেটেবল ভিডিওতে এখানে নিচটাতে যদি তোমরা টাচ করো তাহলে রিলেটেবল ভিডিওতে তোমাদের বানিয়ে দিয়েছি যে how to manage your time in examination hall. টাইমটাকে ম্যানেজ করে কি করে ওই 1 ঘন্টা 15 মিনিটে 35 নম্বরের প্রশ্ন এক্সিকিউট করে বেরিয়ে আসতে পারবে, সেই জিনিসটা আমি তোমাদেরকে কিন্তু সেখানে শিখিয়েছি। তোমরা যারা এখনো অবধি ভিডিওটা দেখোনি অতি অবশ্যই সত্বর গিয়ে পর দেখে এসো। আমি তোমাদের রিলেটেবল ভিডিওতে লিঙ্কটা দিয়ে রাখলাম, এছাড়াও কমেন্ট সেকশনে লিঙ্কটা পেয়ে যাবে। খুঁজে পেতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো। তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা চেক আউট করো। Thanks for watching the video, bye.